আসসালামু আলাইকুম। আমার বাসার ভিতরে রেখে কিছু আমার শিমের চারা এখানে হয়েছে, তারপরে মিষ্টি কুমড়ার চারা হয়েছে, এই যে এখানে জুকিনির চারা হয়েছে, দেন এখানে আরেকটা জুকিনির চারা হয়েছে। এগুলাকে আমি রিপোর্টিং করব। এখানেও আছে শিমের চারা, বাংলাদেশি শিমের চারা। এগুলো সবগুলাকে এখন আমি রিপোর্টিং করব। যেহেতু বাসার ভিতরে থেকে এগুলো বেশ বড় হয়ে যাচ্ছে, গ্রো আপ হবে না, তো এখন আমি আলাদা পটে লাগিয়ে নিব। এই যে এগুলো সবগুলাকেই এখান থেকে এগুলোকে আলাদা করে আমি আরেকটা পটে নিয়ে এখন ট্রান্সফার করে লাগিয়ে নিব। এই যে এই পটটাকে আমি রেডি করে নিয়েছি আমার শিমের চারাগুলা আপাতত বাসার ভিতরে রেখে লাগানোর জন্য। তো এখন আমি নতুন একটা পট রেডি করতে নিয়ে এই যে এটাকে ভেঙে ফেলছি, হাতের থেকে পুরো মাটি ফেলে দিয়েছিলাম, এটা ভেঙে গিয়েছে অংশটা। তো এখন আমি এই পটে যে কয়টা গাছ আমার সিমের জায়গা হয় সেগুলাকে বাসার ভিতরে রেখে গ্রো আপ করার জন্য এই পটে ট্রান্সফার করে নিব। তো ট্রান্সফার করে নিয়ে ফিরে আসছি। এই তো এখন আমি গাছগুলাকে বাসার ভিতর থেকে উঠিয়ে নিয়ে আসছি। চারটা সিমের চারা আরও আছে, বাকিগুলা উঠাই নাই, এখানে চারটাই আপাতত লাগাই। আর এখনও আরেকটা আকাশ করে আসছি, মানে গাছগুলা অনেক রুট ছড়াইছে, শিকড় অনেক ছড়াই গেছে, যেহেতু গাছগুলা বড় হয়েছে। উঠাতে গিয়েও এই যে এই গাছটার রুটটাকে ছিঁড়ে ফেলছে, জানি না এটা বাঁচবে কিনা। আর বাকি তিনটা ঠিক আছে, আর এজন্য বাকিগুলা উঠাই নাই। আর চারটার জন্য চারটা হোল করে নিয়েছি, এখানে ডিগিং করে নিয়েছি। আর চারটা গর্তের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাড়ের গুঁড়া, তারপরে ফিশ ব্লাড, চিকেন ম্যানুর, এগুলা সব দিয়ে দিয়েছি। এখন গাছ চারটাই এখানে লাগিয়ে দিব। বিসমিল্লাহ। 1, 2, 3 and then 4। এখন চারটা গাছে আমি মাটির নিচে দিয়ে দিলাম। এখন মাটি দিয়ে পোড়াটা হোল আমি সিল করে দিব। তো এই ছিল আজকে আমার শিমের চারা বাসার ভিতরে রেখেই গ্রো করার আরেকটা ভিডিও। যেহেতু সানি ডে এখন, আমি এখনও বাহিরে দিব না, এখনও এপ্রিল মাস, মে মাসের মিডল অর মে মাসের এন্ডের দিকে আমি গাছগুলা বাহিরে দিব। তারপরে ডিপেন্ড করে, যেহেতু আমার এই বাসায় অনেক সানি ডে থাকে, আমি আরও আগে বাহিরে দিতেও পারি। তো ঠিক আছে, এটাই শেয়ার করার ছিল। আবারও আমার বাগানে সুন্দর সুন্দর এই ফ্লাওয়ারগুলো দেখিয়ে আমার শিমের চারা এই নতুন শহরে নতুন বাসায় রোপণের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।